আসলে সব কিছু আল্লাহর হুকুমেই হয়। আল্লাহ চাইলেই সব অসম্ভবকেও সম্ভব করতে পারে। আল্লাহ আমাদেরকেও যে এত সহজ করে দিবে আমরাও ভাবতে পারিনি। আর ছেলের বাবা চলে যাওয়ার সময় ছেলে ঘুমাচ্ছিল, তাই ছেলের কপালে একটা চুমু দিয়ে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আল্লাহ সকল ক্ষমতার অধিকারী, সবকিছু আসলে আল্লাহর হুকুমেই হয়। আল্লাহ অসম্ভবকেও সম্ভব করতে পারে, যেটা মানুষের কোনো ক্ষমতা নেই। সেখানে দেখা যায় আল্লাহর রহমত কাজ করলে সবকিছুই সহজ হয়ে যায়।
যেখানে আমরা আশাহত হয়ে সবকিছুর আশা ছেড়ে দেই, সেখানে আল্লাহ আবার আশার আলো দেখায়। ঠিক এমনটাই হয়েছে আমাদের সাথে। ঈদের ছুটি চলে যাওয়ার পর তাকরিমের বাবা আবার ছুটি নিয়ে বাসায় আসলো। কারণ হচ্ছে তাকরিমকে আমরা ডাক্তার দেখাতে নিয়ে যাব, আর তাকরিমের কিছু সমস্যা ছিল, যার জন্য ডাক্তার বলছিল ওকে ইমিডিয়েটলি অপারেশন করাতে হবে। এই অপারেশনের কথা শুনে আমরা তো খুবই টেনশনে ছিলাম। আর অনেকগুলো ডাক্তার দেখানো হয়েছে অনেক জায়গায়, সব ঢাকা থেকে শুরু করে সব বড় বড় ডাক্তারদের সঙ্গে পরামর্শ নেওয়া হয়েছে। সব ডাক্তারদের একই কথা, এটা ইমিডিয়েটলি অপারেশন করতে হবে, এটার কোনো ওষুধ নেই, অপারেশন ছাড়া আসলে এটা ভালো হয় না। আর এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে সকালে নাস্তাটা সেরে নিচ্ছিলাম। আর আজকে যেহেতু তাকরিমের বাবা চলে যাবে, আর ও চলে যাওয়ার সময় আমি সবসময় তরকারি রান্না করে বক্সে দিয়ে দিই যাতে কিছুদিন খেতে পারে। এটা আমার আগের ভিডিও যারা দেখেছেন তারা অবশ্যই অলরেডি জেনে ফেলেছেন। তাই আজকেও তাড়াহুড়ো করে নাস্তা শেষ করে রান্না করে নিচ্ছিলাম, একটু বেশি করে রান্না করছিলাম যাতে করে আমরা খাওয়ার পর তাকরিমের বাবাকে দিয়ে দিতে পারি। যেহেতু তাকরিমকে ডাক্তার দেখানোর পর সব ডাক্তারদের একই মতামত ছিল যে অপারেশন করাতে হবে, কিন্তু আমার কথা ছিল যে লাস্টে আরেকটা ডাক্তার দেখাবো। আর এই ডাক্তারটা দেখিয়েছিলাম ময়মনসিংহতে, আর উনি হচ্ছে সিনিয়র একজন ডাক্তার, রিটায়ার্ড করেছে। আমরা মোটামুটি অপারেশনের প্রিপারেশনে নিয়ে গিয়েছিলাম, যদি এই ডাক্তার অপারেশন করাতে বলে তাহলে আজকের অপারেশন করবো। এর জন্য তাকরিমের বাবা ছুটি নিয়ে চলে এসেছে। আর এই দিক দিয়ে আপনাদের সাথে গল্প করতে করতে আমার ছোটো মাছের চচ্চড়ি রান্না করব। আর ছোটো মাছটা হাতে মাখিয়ে আমি বসিয়ে দিলাম। এই ছোটো মাছগুলো সকালবেলায় কিনে নেওয়া হয়েছে একদম ফ্রেশ টাটকা। আর তাকরিমের বাবাকে এই ছোটো মাছের চচ্চড়ি রান্না করে দিয়ে দিব, সাথে বোয়াল মাছও রান্না করে দেবো। তাই জন্য আমি দ্রুত রান্নাগুলো সেরে নিচ্ছিলাম। তারপর যেটা বলছিলাম সেটা হচ্ছে তাকরিমকে ডাক্তার দেখানোর পর ডাক্তার হঠাৎ করে বললো যে আপনারা একটা আলটা করে নিয়ে আসেন, ওর আপডেটটা জানাতে হবে। বিশ্বাস করবেন না, আলটা করার পর যখন ডাক্তার বলল যে ওর সমস্যাটা মোটামুটি ঠিক হয়ে গিয়েছে, মাইল্ড কিছু সমস্যা আছে যেটা ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। তারপর এটা শোনার পর আল্লাহর কাছে এত শুকরিয়া করেছি যে আসলে আল্লাহ চাইলে সবই পারে।
ডাক্তার তো অনেক ভালো ছিল আর বললো যে আরেক মাস সময় অপেক্ষা করতে, যাতে করে যদি ঠিক হয়ে যায় তাহলে আর অপারেশন করা লাগবে না।
আসলে আল্লাহ যে কোনো মুহূর্তে যে কোনো খুশির সংবাদই বান্দাকে দিতে পারে, আর আল্লাহ অসম্ভবকে সম্ভব করতে পারে। যেখানে আমাকে 4-5টা ডাক্তার একই সাজেশন করেছে যে অপারেশন করতে হবে, সেখানে যে এরকম আশার আলো দেখবো আমরা নিজেরাও ভাবতে পারিনি। যাই হোক, খাবার দাবার সব বক্সে ভরে আমরা দুপুরের লাঞ্চ করে নিয়ে এবার তাকরিমের বাবা চলে যাবে, রেডি হচ্ছে। এরপর তাকরিমের বাবার খাবারগুলো বক্সে ভরে দিয়েছি আর সেগুলো ব্যাগে গুছিয়ে নিচ্ছে। আর সাথে কিছু কাঁচা মাংস দিয়ে দেওয়া হয়েছে, যেহেতু কুরবানির মাংস ওইভাবে নেওয়া হয়নি, আর আমি যাওয়ার সময় আসলে অনেক ব্যাগ হয়, আমার নেওয়া আসলে কষ্ট হয়ে যাবে। আর এদিক দিয়ে ছেলেটা ঘুমিয়ে গিয়েছে আর বাবা তাকে আদর করে দিয়ে যাচ্ছে। আর যাওয়ার সময় আসলে বাবাকে দেখলে ছেলে খুব কান্নাকাটি করবে, তাই জন্য আসলে ঘুমিয়েছে, সেটাই ভালো হয়েছে। এবার ওকে বিদায় দিয়ে দিলাম। আর ছেলেটা ঘুম থেকে উঠেই হয়তো বাবাকে খুঁজবে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার বাবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।